তো এখন বিকেলেই বলা যায় বন্ধুরা। তো বিকেলেই এখন সেই সকালে জামা কাপড় মিলেছিলাম, তো কেউ জামা কাপড় তোলার নেই, তা আমি মিলেছি, আমাকেই তুলতে হবে। তো যেহেতু আমার জামা কাপড় আমাকেই তুলতে হবে, কিছু করার নেই। এই সর, দেখুন ডগিটা কোথায় শুয়ে আছে, সর সর। তো এই খুচকা জামা কাপড়গুলো এই যে সকালে কেচে দিয়েছিলাম, এগুলো আমাকেই তুলতে হবে। ডগিটার জন্য এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, একদম ওই উড়ে ঝাঁটা, মোটে সরতে বললে সরবে না, এত বাজে কুকুরটা। তো এইসব জামা কাপড়গুলো তুলে নেব। তো চলুন বন্ধুরা, জামা কাপড়গুলো তুলে নিই। ওবারে মেল মেলায় যাওয়ার রাসমেলা এখানে হয়, আমাদের ছোট্টখাট্ট একটা রাসমেলা হয়, রামতলায় তো হয়, ওইটা সব বাজার কমিটিরা সব তুলেছে আর কি রাস, বাজার কমিটিরা তুলেছে রাস, ওই জন্যে আপনাদের সাথে শেয়ার করেছি। তো এবার ওই রাজবাড়ি, ওটা কি কী বলে ওই জায়গাটার নাম, ওইখানে দালাল পুকুর থেকে ছাড়িয়ে একটুখানি যেতে হবে। তো জায়গাটার কি নামটা বেশ ভুলে যাচ্ছি। তো চলুন জামা কাপড়গুলো তুলে নেবো। ওই যে বড়কা চলে এসেছে, আজকে তো স্টাইল বাজারে আঁকতে গেছিলো। এই শোপোকা আছে, আমি পড়েই গেছিলাম।
কই কই শুঁয়োপোকা?
এইখানটা শুঁয়োপোকা থাকে।
হ্যাঁ এইখানটা থাকে, এই গাছে,
কলা গাছটা খেয়ে খেয়ে দেখুন না সঙ্গা করে দিয়েছে একদম,
এই যে এইখানে পুরো সঙ্গ,
পুরো সাঙ্গ করে দিয়েছে একদম, খেয়ে খেয়ে পুরো ফিনিশ করে দিয়েছে।
এই যে এইখানটা পুরো গেছে।
আমার দাদুর প্যান্টটাই ওখানে মিলেছে। বাব,
ও প্যান্টে আবার যেন লেগে না যায়।
কোথায় যাচ্ছিস? দেয়ালে ফিয়ালে হাত দিস না। তো চলুন জামা কাপড়গুলো সব তুলে নিই, নিয়ে তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো।
তো বন্ধুরা মা এখন জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছে।
হ্যাঁ করেছি, এই যে সব তুলে নিচ্ছে। আমি ছাদে।
তো বন্ধুরা এই যে জামা কাপড় সব তোলা ভাঁজ করা হয়ে গেছে। বিকেলের ওয়েদারটা খুব ভালো লাগে আমার। সময় তো হয় না, ছেলেকে এই ব্যায়ামে নিয়ে যেতে হয় এখানে সেখানে। তো আজকে একটু রবিবারে ভাবলাম, অনেক সময় রবিবারে কাচাকুচি হয় না তো, তো তখন বেলাবেলি গিয়েই তুলে নিয়ে আসি। আজকে একটু বিকেল করে তুলেছি বলে ওই যে বললাম কেউ তোলার নেই। তো এই দেখুন সুন্দর পাখি উঠছে, মানে কাক উঠছে আর কি। তো এদেরও পায়রা আছে বলে ওই রকম টাইপের করে নিয়েছে। তো বিকেলের ওয়েদারটা যেমন ভোরের ওয়েদারটা যেমন ঠান্ডা ঠান্ডা একদম সুন্দর, আর এমনিতে এখন ঠান্ডা পড়ে গেছে কিন্তু তাও শান্ত শিষ্ট যেরকম ভোরবেলাটা লাগে, এই দুপুর টাইমটা,
দুটো দুটো গাছে একই ফুল হবে।
হ্যাঁ বিকেল বিকেল টাইপটা এরকম টাইপের লাগে, যে একদম শান্ত শিষ্ট হয়ে সবাই ঘুমাচ্ছে, কেউ কাজ করছে ঘরের ভেতরে। মানে এই ঠান্ডাকালে আরও বেশি মনে হয় যেন একদম শান্ত শান্ত পরিবেশ, সবাই যে যার কম্বল চাপা দিয়ে শুয়ে আছে, এ করছে, মানে শান্ত পরিবেশটা লাগে, বেশ ভালো লাগে। এই যে এখানে কালকে প্যান্ডেলে এখানটা খাবার দাবার গরম করা হয়েছিল, হয়তো করা হয়েছিল, তো সেই জন্যে এখানে। তো বিকেলবেলাটা খুব ভালো লাগে। সব সময় তো এখন আর সময় হয় না, ওই রবিবারটা একটু সময় পাই তাই। তাও ওই যে বললাম না, যদি এই চারটের সময় যদি নিয়ে যেতে হতো আঁকাতে, তাহলে এখন এম বাজারে থাক, এই স্টাইল বাজারে থাকতাম। কেন এখন এই হয়তো ছুটি হবে এরকম টাইমে, দুটো থেকে বলেছিল চারটে, তো এখন হয়তো ছুটি হবে এরকম টাইমে। তাও বারোটার সময় আমি নিয়েছি বলে তাই রক্ষে। এসে কাজ করলাম, ছেলেকে চান করালাম, ছেলেকে খাওয়ালাম, এই এখন ঘরদোর মায়ের ঘর আমার ঘর মুছে বাসন টাসন মেজে এই ছাদে জামা কাপড় তুলতে এসেছি। তাও মা চান এ করতে মানে গেছিলাম বলে মা বাসন মেজে নিয়েছে। তাও কালকে আবার ভ্যাকসিন দিতে যাব ছেলেকে, দেখি আবার সোমবারে কি বলে। গেছিলাম তো শুক্রবার, কিন্তু শুক্রবারে ওই শুক্রবারেই মনে হয় গেলাম, তো গেলাম কিন্তু হলো না। তো দেখি বুধবার আর সোমবারটা দেখে, তো দেখা যাক কি বলে আবার ডাক্তার। বড় একটা চিল দেখুন, এই যে পায়ে করে কি খাবার নিয়ে যাচ্ছে না কি শুঁড়ে করে ও বাসা করবে বলে মনে হয় নিয়ে যাচ্ছে মুখে করে।
কত কাজ দিয়ে গেল।
হ্যাঁ ও বাসা করবে মনে হয় ওই জন্যে।
এখানে এখান দিয়ে কি করে দেখা যাচ্ছে মা এটা?
কিটা
বিল্ডিংটা
তো বিল্ডিংটা এখান থেকে দেখাবো না, কালকে তো ওইখানে বসে বসে আমরা ওই সাদা বিল্ডিংটা দেখতে পেয়েছি, ওই যে সাদা। আর কি হলো, লেগে যাবে।
আমরা এখান থেকে,
আমি ওখানে বসেছিলাম, ওখানটা বসেছিলাম, আর বাচ্চু কাকাইরা ওখানটা, বাচ্চু কাকাইরা ওইখানটা বসেছিল, আর আমরা ওইখানটা বসেছিলাম।
মা আমরা ওখানে কোথায় বসেছিলাম?
বাচ্চু কাকার পরেরটাই বসেছিলাম। আমরা ওই সাদা বাড়িটা দেখতে পেয়েছি।
আমরা তাহলে আমাদের ছাদটা কি করে দেখতে পেলাম না?
আমাদের ছাদে তো অন্ধকার, দেখতে পাবি কি করে? এখানে বস্তা ঘেরা আছে, এইখান থেকে তো আমাদের ছাদ থেকে তো একটুখানি।
হ্যাঁ, তো একটু লাফ মেরে চলে আসতাম।
যদি সিঁড়ি করা থাকতো সত্যি লাফ মেরে চলে আসতাম। দেখুন এই আমাদের সিঁড়িটা কতটা তফাৎ দেখুন, একটা বেশ মোটা কিছু পেতে দিলে মানে আমরা হেঁটে হেঁটে চলে আসতাম।
হ্যাঁ,
তো ঠিক আছে বন্ধুরা, নিচে যাই, গিয়ে একটুখানি বিশ্রাম নিয়ে। আবার দুষ্টুর মা বলেছে পার্লারে যাবে, যদি যায় তাহলে যাব, আর না হলে যাব না। আ দড়িটা অন করে না, ছিঁড়ে যাবে।
আমরা যাবো।
পার্লারে কি করতে যাবি, ঢং করতে?
না, এমনি যাবো।
ওই যে আবার ছোটুও চলে এসছে নাচতে নাচতে।
বনি মাত্র এইটুকু,
এই
এখান থেকে ওইখানে।
চল, ঠাম্মির ব্লাউজটা নে, ঠাম্মির ব্লাউজটা নে, চল। তো চলুন বন্ধুরা, এখন রেখে দিচ্ছি, এই দুষ্টুপনা আরম্ভ হয়ে যাবে ছাদে নামলে।
যাবো।
তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।